নমস্কার, আপনারা দেখছেন বর্ধমান টিভি। এই মুহূর্তে বর্ধমান পৌরসভার তরফ থেকে শুরু হয়েছে উচ্ছেদ অভিযান। ইতিমধ্যেই বর্ধমান পৌরসভার তরফ থেকে যে ঘোষণা ছিল সেই ঘোষণার পরিপ্রেক্ষিতে ইতিমধ্যেই শুরু হয়েছে সেই সরকারি জায়গা দখলমুক্ত করার কাজ। বর্ধমান শহরের নার্স কোয়ার্টার মোড় থেকে চলছে এই সরকারি জায়গা দখলমুক্ত করার কাজ। পৌর কর্তৃপক্ষ তারা উপস্থিত রয়েছেন এবং নামানো হয়েছে বুলডোজার। বর্ধমান পৌরসভার তরফ থেকে ইতিপূর্বেই ঘোষণা করা হয়েছিল যে বর্ধমান শহর জুড়ে আবারও সরকারি জায়গা দখলমুক্ত করার কাজ শুরু হবে। শহরের অভ্যন্তরে যাতে যানবাহনের গতিবেগ বাড়ানো যায় এবং রাস্তা যাতে চওড়া করা যায় এবং যেভাবে ফুটপাত দখল হয়ে যাচ্ছে সেই ফুটপাতকে দখলমুক্ত করার জন্য ইতিমধ্যেই পদক্ষেপ গ্রহণ করা হয়েছে পৌরসভার তরফ থেকে। একাধিক জায়গায় শুরু হয়েছে উচ্ছেদ অভিযান। এবার বর্ধমান পৌরসভার যে ঘোষণা ছিল সেই ঘোষণা অনুসারে আবারও আজ আগস্টের এক তারিখ, সেই এক তারিখে শুরু হয়েছে আবারও সরকারি জায়গা দখলমুক্ত করার কাজ। বর্ধমান নার্স কোয়ার্টার মোড় থেকে কৃষ্ণসায়র পার্ক পর্যন্ত এই সরকারি জায়গা দখলমুক্ত করার কাজ চলছে। আপনারা সেই ছবি এই মুহূর্তে দেখছেন। বুলডোজার নামানো হয়েছে, পুলিশ প্রশাসনের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা তারা রয়েছেন, পৌর প্রশাসনের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা তারাও রয়েছেন, মহকুমা শাসক তিনিও রয়েছেন ঘটনাস্থলে। পৌরসভার তরফ থেকে ইতিপূর্বেই জানিয়ে দেওয়া হয়েছিল যে আগস্ট মাসের শুরু থেকেই শহরের বিভিন্ন জায়গায় পর্যায়ক্রমে এই ধারাবাহিক অভিযান চলবে। বর্ধমান পৌরসভার নার্স কোয়ার্টার সংলগ্ন এলাকায় শুরু হয়েছে এই সরকারি জায়গা দখলমুক্ত করার কাজ। রাস্তার উপরে যেভাবে দখল করে ব্যবসায়ীরা দিনের পর দিন ছিলেন সেই সমস্ত জায়গা যেমন সরিয়ে ফেলা হচ্ছে, তার পাশাপাশি জায়গাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং যাতে রাস্তায় চলাচলের মানুষের কোনো অসুবিধা না হয় তার জন্যই এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে পৌরসভার তরফ থেকে। বর্ধমান পৌরসভার অন্তর্গত বিভিন্ন এলাকায় শুরু হয়েছে এই পৌরসভার তরফ থেকে এই উচ্ছেদ অভিযান। আগস্ট মাসের এক তারিখ, আজ সেই এক তারিখে যেমন এই বুলডোজার নামিয়ে সমস্ত সরকারি জায়গা দখলমুক্ত করা হচ্ছে নার্স কোয়ার্টার মোড় সংলগ্ন এলাকায় এবং নার্স কোয়ার্টার মোড় থেকে কৃষ্ণসায়র পার্ক পর্যন্ত আজকে প্রথম দিনে এই যে সরকারি জায়গা দখলমুক্ত করার কাজ শুরু হয়েছে।
এর পরবর্তী সময়ে আরও পাঁচটি দিন রয়েছে, সেই পাঁচটি দিনে বিভিন্ন জায়গায় শহরের এই সরকারি জায়গা দখলমুক্ত করার কাজ করা হবে এমনটাই জানানো হয়েছে পৌরসভার তরফ থেকে। বুলডোজার নামিয়ে ইতিমধ্যেই চলছে সেই সরকারি জায়গা দখলমুক্ত করার কাজ। বর্ধমানের নার্স কোয়ার্টার মোড় এলাকায় চলছে বুলডোজার এবং সরকারি জায়গা দখলমুক্ত করার কাজ চলছে। পৌর প্রশাসনের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক থেকে শুরু করে কাউন্সিলররা যেমন রয়েছেন, তার পাশাপাশি জেলা প্রশাসনের আধিকারিকরাও রয়েছেন। শহরকে যানজট মুক্ত করার জন্য যে কাজ শুরু হয়েছে ইতিমধ্যেই বর্ধমান পৌরসভার বিভিন্ন জায়গায়, এবার বর্ধমান শহরের বিভিন্ন জায়গায় এই উচ্ছেদ অভিযান চলছে। পৌরসভার তরফ থেকে ইতিপূর্বেই নির্দেশিকায় জানিয়ে দেওয়া হয়েছিল আগস্ট মাসের বেশ কয়েকটা দিন এই ধারাবাহিকভাবে শহরের নানা প্রান্তে চলবে এই সরকারি জায়গা দখলমুক্ত করার কাজ। এবার বর্ধমানের নার্স কোয়ার্টার মোড় সংলগ্ন এলাকায় এই সরকারি জায়গা দখলমুক্ত করার অভিযান চলছে। আপনারা যে ছবি এই মুহূর্তে দেখছেন, বর্ধমান পৌরসভার তরফ থেকে সরকারি জায়গা দখলমুক্ত করার কাজ চলছে। বর্ধমান নার্স কোয়ার্টার মোড় সংলগ্ন এলাকায় সেখানে সরকারি জায়গা দখলমুক্ত করা হচ্ছে। যে সমস্ত দোকানদার ব্যবসায়িক প্রতিষ্ঠান ছিল রাস্তার উপরে, সেই সমস্ত দোকানগুলোকে ভেঙে দেওয়া হচ্ছে এবং সমস্ত জায়গাকে সরিয়ে সাফসুতরো করা হচ্ছে। ইতিপূর্বে বর্ধমান শহরের অন্যান্য একাধিক এলাকায় বুলডোজার নামিয়ে জায়গা সাফসুতরো করা হচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন জায়গায় পৌরসভাগুলিতে এই অভিযান যাতে চালানো হয় এবং যাতে জায়গা দখলমুক্ত করা যায়, সরকারি জমিতে কোনোভাবে বেআইনি নির্মাণ যাতে না হয় তার জন্য কড়া পদক্ষেপ গ্রহণের কথা জানিয়েছিলেন। তবে বেআইনি নির্মাণ নিয়ে বর্ধমান শহরে বিস্তর অভিযোগ রয়েছে। খোদ বর্ধমান পৌরসভা এলাকাতেও বেআইনি নির্মাণ নিয়ে অভিযোগ তোলেন বিরোধী রাজনৈতিক দলের নেতৃত্বরা। গতকালকেই বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক তিনিও অবশ্য স্পষ্টত স্বীকার করেছেন সংবাদ মাধ্যমের সামনে যে শহরের বিভিন্ন জায়গায় অবৈধ নির্মাণ এবং জলাশয় ভরাটের প্রক্রিয়া চলছে, সেইগুলোকে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এবং তাদেরকে আইনি নোটিশ পাঠিয়ে সমস্ত রকমের পদক্ষেপ গ্রহণ করা হবে। যারা ইতিমধ্যে জলাশয় বুঝিয়ে নির্মাণ করেছেন সেই নির্মাণও ভেঙে দেওয়া হবে বলে গতকাল বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক তিনি সাফ জানিয়েছেন। এবং পৌরসভার তরফ থেকে যে সমস্ত জলাশয় বুঝিয়ে ফেলা হয়েছে সেগুলোকে পুনরায় খনন করে দেওয়া হবে বলে জানিয়েছেন বিধায়ক। তবে বিধায়কের এই ঘোষণার পরবর্তী সময়ে সেই কাজ কবে বাস্তব হয় তার জন্য ইতিমধ্যেই নজর রয়েছে। বিরোধী রাজনৈতিক দল তারা ইতিমধ্যে সরব হয়েছেন যে যাতে এই কাজ দ্রুত সম্পন্ন করা যায়। তবে আগস্ট মাসের এক তারিখ থেকে বর্ধমান পৌরসভার তরফ থেকে যে আগাম নির্দেশিকা দেওয়া হয়েছিল সেই অনুসারে ইতিমধ্যেই বর্ধমান নার্স কোয়ার্টার মোড় এলাকায় সেখানে সরকারি জায়গা দখলমুক্ত করার কাজ চলছে। রীতিমতো বুলডোজার নামিয়ে সেখানে চলছে সরকারি জায়গা দখলমুক্ত করার কাজ। পৌর কর্তৃপক্ষ তারা উপস্থিত রয়েছেন, জেলা প্রশাসনের আধিকারিকরা, মহকুমা শাসক তিনি উপস্থিত রয়েছেন, বর্ধমান পৌরসভার পৌরপতি পরেশচন্দ্র সরকার তিনিও উপস্থিত রয়েছেন, অন্যান্য কাউন্সিলররা রয়েছেন ঘটনাস্থলে। নার্স কোয়ার্টার মোড় থেকে প্রথম পর্যায়ে কৃষ্ণসার পার্ক পর্যন্ত এই সরকারি জায়গা দখলমুক্ত করার কাজ চলবে বলে জানা গিয়েছে। পরবর্তী সময়ে আরো একাধিক তারিখ রয়েছে, যে তারিখগুলোতে বর্ধমান পৌরসভার অন্যান্য এলাকাতেও সরকারি জায়গা দখলমুক্ত করা হবে বলে নির্দেশিকায় জানিয়ে দেওয়া হয়েছে পৌরসভার তরফ থেকে। আজ আগস্টের এক তারিখ, এই আগস্টের এক তারিখেই শুরু হয়েছে বর্ধমান শহরের নার্স কোয়ার্টার মোড় সংলগ্ন এলাকা থেকে কৃষ্ণসার পার্ক পর্যন্ত এই সরকারি জায়গা দখলমুক্ত করার কাজ।
BARDHAMAN পৌরসভার তরফ থেকে চলছে এই সরকারি জায়গা দখলমুক্ত করার কাজ। বর্ধমানের নার্স কোয়ার্টার মোড় থেকে কৃষ্ণসায়র পার্ক পর্যন্ত আজ আগস্টের এক তারিখ সেখানে এই কাজ শুরু হয়েছে। প্রশাসনের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা তারা রয়েছেন। যদিও স্থানীয় ব্যবসায়ীরা তারা আশাবাদী যে পৌরসভা বা প্রশাসনের তরফ থেকে তাদের পুনর্বাসনের জন্য ব্যবস্থা করা হবে, কিন্তু সেই পুনর্বাসন কোথায় দেয়া হবে, কিভাবে দেয়া হবে সে বিষয়ে বিস্তর প্রশ্নচিহ্ন রয়েছে। কিন্তু এই মুহূর্তে ব্যবসায়ীরা কোথায় যাবেন তা তারা কিছু সেই সম্পর্কে সঠিক কিছু না জানাতে পারলেও স্থানীয় ব্যবসায়ীরা জানাচ্ছেন পৌর কর্তৃপক্ষ তারা হয়তো পুনর্বাসনের জন্য কোনো প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন, কিন্তু এখনো পর্যন্ত সেইভাবে কোনো পদক্ষেপ গ্রহণের কথা জানানো হয়নি প্রশাসনের তরফ থেকে। এই মুহূর্তে বর্ধমান শহরের বিভিন্ন জায়গায় আবারও চলছে এই সরকারি জায়গা দখলমুক্ত করার কাজ। রাস্তায় যাতে কোনোভাবেই যানবাহনের যাতায়াতের ক্ষেত্রে সমস্যা তৈরি না হয় তার জন্য বিভিন্ন জনবহুল ব্যস্ততম এলাকাকে সাফসুতরো করে রাস্তা চওড়া করার কাজ চলছে। রাস্তা দখল করে দিনের পর দিন যে সমস্ত ব্যবসায়ীরা ছিলেন ফুটপাত দখল হয়ে যাচ্ছিল, যাতায়াতের ক্ষেত্রে সমস্যা তৈরি হচ্ছিল বলে অভিযোগ উঠছিল বারবার। এবার সরকারি জায়গা দখলমুক্ত করার জন্য যে প্রক্রিয়া শুরু হয়েছে বিভিন্ন জায়গায়, বর্ধমান পৌর এলাকাতেও সেই অভিযান চলছে। এই মুহূর্তে বর্ধমানের নার্স কোয়ার্টার মোড় থেকে কৃষ্ণসায়র পার্ক পর্যন্ত আজ শুরু হয়েছে এই সরকারি জায়গা দখলমুক্ত করার কাজ।
দাদা একটু সরুন, দাদা দাদা একটু সরুন।